রান্না করতে করতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করছি। এক গুরু তার শিষ্যকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি ধরো রাস্তা দিয়ে যাচ্ছিলে, হঠাৎ কোনো সুন্দরী মেয়েকে দেখলে, তখন তুমি কি করবে? বলল, আমি সুন্দরী মেয়ের দিকে তাকাবো। ধরো কিছু দূর যাওয়ার পরে সে অন্যদিকে রাস্তায় মোড় নিল, তখন তুমি কি করবে? শিষ্য বলল, আমি ঘুরে আবার তাকাবো, ঘাড় ফিরে আবার তাকাবো, মেয়েটাকে দেখবো। খুব ভালো। তো তুমি এই মেয়েটাকে তুমি কতদিন মনে রাখবে? বলল, গুরুজি, আমি এই মেয়েটাকে মনে রাখবো 5 দিন, 10 দিন, 1 মাস। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এবার তোমাকে আমি আর একটা প্রশ্ন করি। ধরে নাও তুমি একটা বিপদে পড়লে, তোমার কোনো কুল কিনারা নাই, হঠাৎ তুমি একটা বাসার মধ্যে ঢুকে পড়লে। তো তুমি বাসায় নক করার পরে এক ভদ্রমহিলা তোমার জন্য দরজা খুললো। খোলার পরে তুমি তোমার বিপদের কথা জানালে, জানানোর পরে উনি তোমাকে বসতে দিলেন, আপ্যায়ন করালেন। আপ্যায়ন করার পরে উনি তোমাকে ওখানে সময় কাটানোর জন্য কিছুক্ষণ সময় দিলেন, তোমার সব কথা শুনলেন। এরপর ভদ্রমহিলা চিন্তা করলেন যে এত বড় বিপদে তোমাকে একা ফেলে দেয়া যাবে না। তখন সে তার ড্রাইভারকে দিয়ে তোমাকে বাসায় পৌঁছে দিলেন এবং তুমি বাসায় আসার পরে ভদ্রমহিলা তোমাকে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে তুমি ঠিকভাবে পৌঁছেছো কিনা। এখন এই দুই ব্যক্তির মাঝে ধরো তুমি এই মহিলাকে কতক্ষণ মনে রাখবে? বলল, গুরুজি, আমি ওনাকে মনে রাখবো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। তখন গুরুজি বলল যে শোনো বাবা, আমরা মানুষকে রূপ দিয়ে বিচার করি, মনে রাখবে রূপের মোহ বেশিক্ষণ থাকে না। আর এটা মনে রাখার চেয়েও আমরা মানুষের প্রতি মানুষের কর্তব্য, দায়িত্ব এবং কৃতজ্ঞতাটাকে আমরা বেশি মনে রাখবো, কারণ রূপ এবং ঐশ্বর্য এটা কখনোই স্থায়ী নয়। তবে ভদ্রমহিলা তোমার জন্য যা করেছেন এটা মনে রাখার মতো। সুতরাং রূপ এবং ঐশ্বর্যের চেয়ে দায়িত্ব কর্তব্যের মূল্য অনেক বেশি, এটা মানুষ কখনোই ভুলতে পারে না। তখন শিষ্য গুরুর এ কথা শুনে সে তার নিজের ভুলটা বুঝতে পারল।
আর গল্পটা আমার এতটুকু, তবে এর মধ্যে একটা কথাই, কখনো কোনো মানুষকে দিন ফেরার পরে এতটা তার প্রতি অকৃতজ্ঞ হওয়া উচিত নয়, কারণ একজন মানুষের যতই অর্থ সম্পদ হোক, একটা করুণ পরিস্থিতিতে একজন মানুষ যখন আগলে রাখে, ওই মুহূর্তটা যদি আপনার হৃদয়ের মধ্যে গেঁথে রাখতে না পারেন, তাহলে অবশ্যই মনে রাখবেন আল্লাহর শাস্তি আপনার জন্য বরাদ্দ হয়ে গেছে, আপনি অকৃতজ্ঞ। তাই তো মাওলানা জালালউদ্দিন রুমি একটা কথা বলেছেন, কৃতজ্ঞতাকে তোমরা আলখাল্লা রূপে গ্রহণ করো।